বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যারা অলরেডি XI মানে একাদশ শ্রেণীতে আবেদন করেছেন, তারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে এই রেজাল্টটা কবে আপনাদের দিবে। তো বন্ধুরা, সেটাই আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। আপনারা জানেন যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন ঠিক এখানে 15ই ডিসেম্বর 2022 11টা 59 মিনিটে কিন্তু আপনাদের কিন্তু আবেদনগুলো করা কিন্তু এখানে শেষ হয়ে গেছে এবং অলরেডি কতজন প্রার্থী আবেদন করেছে সেটাও কিন্তু এখানে দেখুন সুন্দর করে লেখা আছে। তো বন্ধুরা, আমরা এই আবেদনগুলো যে আমরা করলাম, এগুলোর রেজাল্ট কবে হবে, কবে কি হবে সেটা নিয়ে আমরা এখন একটু জানবো। এজন্য বন্ধুরা আপনারা এখানে এই সব তথ্যগুলো খুব সুন্দর করে পাবেন। যাই হোক, আমি আপনাদের জন্য একটু সুন্দর করে নিয়েছি জিনিসটা। দেখুন এখানে ভর্তির আবেদন, ফল প্রকাশ ও ভর্তির ক্লাস শুরু সম্বন্ধে ডিটেলস দেওয়া আছে। প্রথম অবস্থায় যে আবেদনটা ছিল সেটা 8 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কিন্তু এখানে হয়ে গেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন 6/2 লেখা আছে আবেদন যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তি 18/12 থেকে 22/12-র মধ্যে হয়ে যাবে। আপনার শুধুমাত্র পূর্ণ নিরীক্ষণের ফলাফল পরবর্তীতে শিক্ষার্থীর আবেদন গ্রহণ হবে 26/12 থেকে 26/12 তারিখে। আপনি পছন্দ মতো বিষয়গুলো ইয়ে করতে পারবেন। এবং প্রথম নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ, এই দেখুন বন্ধুরা এখানে লেখা আছে প্রথম পর্যায়ে নির্বাচিত প্রার্থীদের ফল প্রকাশ হলো 31/12/2022 তারিখে। তারপর দেখুন এখানে আবার শুরু হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে শিক্ষার্থীর নিশ্চয়ন করতে হবে 1-1 তারিখের মধ্যে। দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ হবে আপনার 9 তারিখ থেকে শুরু হবে। তারপর এই দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশ হবে 12 তারিখে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন তৃতীয় পর্যায়ের আবেদন গ্রহণ হবে 16 তারিখে। তৃতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশ হবে 18 তারিখে। ক্লাস শুরু হবে 1 ফেব্রুয়ারি 2023-এ। আর বন্ধুরা, এটা আপনারা কোথায় পাবেন? এটা আপনারা জাস্ট এখানেই পাবেন। এখানে আসার পর আপনি এখানে ভর্তির নীতিমালা নামে যে অপশনটা এখানে দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো ফি প্রদান না, এটা হলো ভর্তির নীতিমালা। এই জিনিসটাতে জাস্ট আপনি এখানে ক্লিক করলেই কিন্তু আপনারা এখান থেকে এটা ডাউনলোড করে দেখতে পারবেন।